যেহেতু আমরা অনেক রাজনৈতিক দল, রাজনৈতিক দল এটা তাদের মত প্রকাশ করে। আমি অন্য দলের কথাটাকে আমার বিরুদ্ধে আমি মনে করি না। আমি মনে করি যে তাদের দলের একটা মনোভঙ্গি তারা প্রকাশ করেছে, সে মনোভঙ্গির কারণে যদি আমার আত্মসমালোচনা করার কোনো সুযোগ থাকে আমি নেব। আমাদের অতীতে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক দল কথা বললে আরেক দল তাদেরকে শত্রু ভাবত, কিন্তু আত্মসমালোচনা করতো না। জামায়াত ইসলামী আত্মসমালোচনা করার পক্ষে যারা অতীতে আমাদেরকে রাজাকার ট্যাগ দিয়েছেন, তারা আজকে আত্মসমালোচনা করতেছেন যে রাজাকারের নাতিপুতি বলাটা ঠিক হয় নাই। শেখ হাসিনা দেশে আসার পর কত হাজারবার বলছে জামাত শিবির নিষিদ্ধ করে, কিন্তু ছিয়ানব্বই সালে তো উনি জামাত ইসলামী আন্দোলন করেছে, উনিও আন্দোলন করেছে। এই জন্যে যে সমস্ত দল আমাদের বিরুদ্ধে কথা বলেন, আমরা তাদের বক্তব্যকে নিজেদের আত্মসমালোচনা হিসেবে নিই, আমরা তাদেরকে রাজনৈতিক বন্ধু মনে করি। যেটার প্রতিবাদ জানানো দরকার, যতটুকু না বললে হয় ততটুকু আমরা বলবো। এরপরও যদি আমাদের বক্তব্য কেউ আহত হয়, আমরা মনে করি যে আমরা তাদের কাছ বক্তব্যের কারণে, বক্তব্য দেওয়ার কারণে আমরা দুঃখিত। আমরা মনে করি এইভাবে রাজনৈতিক চর্চা থাকতে হবে। কারণ কেয়ারটেকারের দাবি আমরা দশ বছর, তেরো বছর, পনেরো বছর করেছি, তারপর কেয়ারটেকার এসেছে। আর এই কেয়ারটেকার যারা বলেছিল কেয়ারটেকার কি শিশু না পাগলও বোঝে না, তারাই কিন্তু কেয়ারটেকারের সংবিধান অন্তর্ভুক্ত করেছে। এই জন্য জামাত ইসলামীর পিআরের দাবি অব্যাহত থাকবে। এই জাতীয় সনদে উচ্চকক্ষে পিআরের বিষয়ে স্পষ্ট কথা আছে এবং সেখানে বলা হয়েছে যে নিম্নকক্ষে যারা নির্বাচিত হবে দল, তাদের ভোটার ভোট প্রাপ্তির দিক থেকে আনুপাতিক হারে উচ্চকক্ষে আপনার গঠন গঠিত হবে। তাহলে পিআরের একটা অংশ বাস্তবায়িত হচ্ছে, রাইট। প্রথম হচ্ছে আইনি ভিত্তির জন্য গণভোটটা অপরিহার্য। গণভোট যদি নির্বাচনের দিন হয়, তাহলে নির্বাচনের দিন মানুষের একটা আনন্দ থাকে যে তার কাঙ্ক্ষিত দলকে এবং প্রার্থীর পক্ষে অথবা দলের পক্ষে মার্কার পরে ভোট দেওয়া, প্রতিযোগিতা থাকে, আনন্দ থাকে। কিন্তু দুইটা বিষয় একসাথে হয়ে গেছে। একটা হচ্ছে জাতীয় সনদের হ্যাঁ না ভোট দিবে, আর একটা ওইটা দিবে, এই জন্য কোনো না কোনো ডিস্টার্ব হয়ে যেতে পারে। এই দিক থেকে আমরা মনে করি যে জুলাই জাতীয় সনদের ভিত্তি তৈরি হওয়ার কারণে, প্রেক্ষাপট তৈরি হওয়ার কারণে তো নির্বাচনের জন্য মানুষের আকাঙ্ক্ষা জেগেছে, এই জন্য এটা আগে হইতে হবে। এই দিক থেকে আমরা জাতীয় নির্বাচনের আগে নভেম্বর মাসের মধ্যে গণভোট করার জন্যে সরকারকে পরামর্শ দিচ্ছি, দাবি জানিয়েছি। আমরা সরকারের সাথে দলীয়ভাবে বসার জন্য চিন্তা করেছি এবং আটটি দল ইতিমধ্যে এই ক্ষেত্রে দাবি তুলেছে যে নভেম্বর মাসে আলাদাভাবে গণভোট হওয়া উচিত এবং নির্বাচন কমিশনের সাথে বৈঠক করে জামায়াত ইসলামীর একটা বড় মানে প্রতিনিধি দল সেটা নির্বাচন কমিশনকে বুঝিয়ে এসেছে যে নির্বাচন আগে গণভোট করা সম্ভব।